এবারে ভোট দেব ভাই ওই মানুষের, যে মানুষ হুকুম মানে আল্লাহ পাকে, যে মানুষ হুকুম মানে আল্লাহ পাকে। এবারে ভোট দেব ভাই ওই মানুষের, যে মানুষ হুকুম মানে আল কোরআনের, যে মানুষ হুকুম মানে আল কোরআনের। কথা বলেন ঠিক কিনা? যে মানুষ ভয় পায় শুধু আল্লাহ তাআলা, যে মানুষ ভয় পায় শুধু আল্লাহ তাআলার। এবারে ভোট দেব ভাই ওই মানুষের, যে মানুষ হুকুম মানে আল কোরআনের। এবারে ভোট দেব ভাই ওই মানুষের, যে মানুষ হুকুম মানে আল্লাহ পাকের, যে মানুষ হুকুম মানে আল্লাহ পাকের। লিল্লাহি তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের একই আওয়াজ। খোদাদ্রোহী সার পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। চলো চলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী, লিল্লাহি তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। কথা বলে, এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, লিল্লাহি তাকবীর। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামেরই বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্থান। কথা বলে, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, দক্ষিণ এশিয়ার বৃহত্তম ইসলামী সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী চাটমোহর ফুলজানা ইউনিয়ন শাখার উদ্যোগে আজকের আয়োজিত সেই মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি যে রব্বে কারীম আমাদেরকে ইসলামী কথা শোনার জন্য, কোরআনের হকের বাণী শোনার জন্য একত্রিত হয়ে কিছু সময় কবুল করেছেন। সে রবের দরবারে বলছি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম পেশ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সময় 5 মিনিটের 2.5 মিনিট চলে গেছে, 2.5 মিনিট সময় আছে, একটু খেয়াল করেন এদিকে। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা সংগ্রাম করবে আল্লাহর জন্য, তারা লড়াই করবে, মারামারি করবে, লড়বে, চড়বে, উঠা বসা সব কিছু হবে কার জন্য? যারা ঈমান এনেছে তারা কার পক্ষে চলবে ভাই? ওয়াল্লাযীনা কাফারু, আর যারা কাফের, আর যারা ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আর যারা কাফের তারা লড়বে, মারামারি করবে, উঠা বসা, হিংসা বিদ্বেষ সব করবে শয়তানের পক্ষে। কার পক্ষে? তাগুত হচ্ছে তারা যারা মিথ্যা, অন্যায়, নির্যাতন, জুলুম, চাঁদাবাজি, গুম, খুন, অত্যাচার, জুলুমের পক্ষে দাঁড়ায়, তারাই হচ্ছে তাগুত। যারা কাফের তারাই করবে এই কাজগুলো। আর মুসলমান যারা, তারা সর্বক্ষণ সর্বসময় কার পক্ষে থাকবে? আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা জেনে রাখো, শয়তানের চক্রান্ত অত্যন্ত দুর্বল। শয়তানের চক্রান্ত কি বলেন তো দেখি? অত্যন্ত দুর্বল। অকুল জাল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, সত্য যখন এই জমিনের মধ্যে আওয়াজ উঠেছে, মিথ্যা পালাতে বাধ্য হবে। এই কথা কোন ঠিক কিনা? আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, এদেশের সকল ছাত্র জনতা আল কোরআনের পক্ষে কথা বলেন ঠিক কিনা? আমি তো কয়দিনের মানুষ, যারা মুরব্বী মানুষ আছেন, দেশ বিদেশে প্রবাসে যেখানে আন্দোলন হয়েছে, মানুষের অধিকার নিয়ে কথা হয়েছে, 1952 সালে এদেশের ভাষার জন্য রক্ত দিয়েছে যুবক, 71 সালে রক্ত দিয়েছে যারা যুবক। বোঝা গেল এই জমিনে যখন যুবকরা কোরআনের পক্ষে, এই জমিনের মধ্যে কোরআনের আওয়াজ এদেশের আকাশে বাতাসে উড়বে, কথা বলেন ঠিক কিনা? ওরা এই দেশের মধ্যে 1971 সালের পরে এদেশের মধ্যে মানব রচিত আইন 1971-72 সালে ডক্টর কামালের লিখিত সংবিধান দিয়ে 54 বছরে দেশ চালিয়েছে। মানুষের লিখিত কোন সংবিধান দিয়ে এদেশের মধ্যে মানুষকে শান্তি দেওয়া কোনোভাবে সম্ভব নয়, কথা বলেন ঠিক কিনা? এই জাতির যদি শান্তি যদি প্রয়োগ করতে হয়, এ জাতির অধিকার ফিরিয়ে দিতে পারে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর কোরআন, কথা বলেন ঠিক কিনা? যারা এদেশের মধ্যে মুক্তিযোদ্ধার চেতনা বলে ক্ষমতায় বসে মানুষের অধিকার ফিরে দিতে পারে নাই, এদেশের মধ্যে জাতীয়বাদীর দোহাই দিয়ে ক্ষমতার চেয়ারে বসে এদেশের মানুষের অধিকার দিতে পারে নাই, গণতন্ত্রের কথা বলে এদেশের মানুষের অধিকার ফিরে দিতে পারে নাই, কথা বলেন ঠিক কিনা? সুতরাং মানুষের অধিকার দিতে পারে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, এই জাতির মানুষের অধিকার ফিরে দিতে পারে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর কোরআন, কথা বলেন ঠিক কিনা? মানুষের তন্ত্র মন্ত্র, মানুষের আইন, Lenin, Karl Marx, Abraham Lincoln, Mao সেতুর আইন দিয়ে এই সমাজের মানুষের মধ্যে শান্তি দেওয়া সম্ভব নয়, কথা বলেন ঠিক কিনা? কথা বলেন, মানুষের তৈরি করা মতবাদ দিয়ে দেশে শান্তি দেওয়া যাবে? শান্তি দেওয়া যাবে না। এই জন্য আমি আপনাদেরকে আহ্বান করছি, এ বাংলাদেশের শীর্ষ আলেমরা যখন আমাদেরকে ডাক দিয়েছেন, সুতরাং আমাদেরকে সকল ইসলামী আন্দোলনকে শক্তিশালী করে রাজপথ থেকে বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে এদেশের আকাশে বাতাসে কালেমার পতাকা উত্তীর্ণ কে কে রাজি আছেন? দুটি হাত তুলে আল্লাহকে দেখা দেন। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের জন্য, দ্বীনের জন্য কবুল করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন, শেষ করে দিচ্ছি, তিনি বলেছিলেন এদেশের মধ্যে তিনটি দল দেখা শেষ, একটি দল বাকি আছে, সেই দলের নাম কি? সবাই বলেন তো দলের নাম কি? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন এই বাংলাদেশে এমন কোন গ্রাম মহল্লা, এমন কোন বাড়ি থাকবে না, এই প্রত্যন্ত অঞ্চল সকল অঞ্চলে প্রতিটা জায়গায় জামাতের কর্মী থাকবে। কথা কন ঠিক কিনা? আল্লাহ কবুল করেছেন, আমাদের বিজয় নিশ্চিত, কারণ আল্লাহর কোরআন সত্য। আর আমাদের পিছু হওয়ার আর কোনো অলসতা করার সময়।